এই পানটা তুমি আমার কাছে কয় টাকা বিক্রি করতে চাও বলো? তুমি যত টাকা চাইবা আমি তত টাকা দিব। ভবিষ্যতে তুমি কি হতে চাও?
আমি একজন ভবিষ্যতে ভালো একজন ছেলে বা অন্য কিছু, যে কোনো ধরনের ভালো কিছু হতে চাই।
আল্লাহ তোমাকে কবুল করুক। তো এই ব্যবসা কখন থেকে করতেছো তুমি?
আজকে দুই তিন মাস হবে।
দুই তিন মাস। তোমার আব্বু কি করে?
আমার আব্বু রিক্সা চালায়।
রিক্সা চালায়?
জি,
কোন রোডে? এখানে?
এখানেই চালায়।
তোমার ভাই বোন?
আমার ভাই বোন, ভাইয়ের ভিতরে আমি বড়, আমার থেকে একটা বোন বড় আছে, ও গার্মেন্টসে চাকরি করে।
এই বয়সে তো তোমার এই স্কুলে যাওয়ার কথা, এই প্রতিষ্ঠানে যাওয়ার কথা, তো আজকে তুমি এখানে ব্যবসা শুরু করেছো, পান বিক্রি করতেছো, মানে কারণটা কি?
আমার সংসারে অভাব জানা তেনা বেশি, সেজন্য আমার জায়গা আমার আব্বু যা কামায় সব সংসার পিছিয়ে চলে যায়, আর আমি যা কামাই ওটা দিয়ে সংসার চলে, ইয়া দেশের ইয়াতে যা দিতে পারি আর কি।
আচ্ছা, তার বাবা একজন রিক্সা চালক। এই তার রিক্সা চালক হলেও এই ছোট্ট বয়সে যে ছেলেটা প্রতিষ্ঠানে থাকার কথা, সেই ছেলেটা আজকে শুধু পরিবারের জন্য, তার বাবাকে সাপোর্ট করার জন্য এই এই ব্যবসার মধ্যে তিনি নিজেকে ব্যস্ত রাখছেন। বিশ্বের বড় বড় মনীষী, শিল্পপতি বিল গেটস সহ আরো বিশ্বের যত ধনী ব্যক্তিরা আছে, তারা সবাই এই ছোটবেলা থেকে পরিশ্রম করে বড় হয়েছে। তুমি বলো, একটা পান আমার কাছে বিক্রি করবা, এই এইগুলা দিও না, জর্দা টর্দা কিছু দিও না, ভালো কিছু দাও, শুধু সুপারি দাও, আর কিছু দিও না। এই পানটা তুমি আমার কাছে কয় টাকা বিক্রি করতে চাও বলো? তুমি যত টাকা চাইবা আমি তত টাকা দিব। এই পানটার বিনিময়ে তোমাকে কত টাকা দিলে তুমি খুশি হবে?
আমাকে আপনি সবার মতন ছয় টাকা দিলে আমি খুশি হব।
দেখছেন এই মানুষটার বয়স কিন্তু কিন্তু খুব কম, তেরো বছর বয়স। আমি তাকে জিজ্ঞাসা করতেছি এই পানের বিনিময়ে আমি তোমাকে কত টাকা দিলে তুমি খুশি হবা? সে আমাকে বলছে এই পানের বিনিময় ছয় টাকা, আপনি ছয় টাকা দিলে আমি খুশি হব। বয়স কিন্তু কম, তার মাইন্ডসেট দেখুন কতটা অনেস্ট, কতটা সৎ। তো এরকম এই বয়সে যদি এতটা সততা থাকে তাহলে সে ভবিষ্যতে আশা করি অনেক উন্নতি করবে। ওটা রাখো, ওটা কত টাকা দিলাম?
দুশো টাকা
কয়টা পান দিছ?
একটা পান।
একটা পান। কেন তুমি যে এই সততা দেখাইছো, তুমি আমার কাছে ছয় টাকা চাইছো, আপনি কি মনে করেন?
সৎ মানুষ।
আপনি তো একজন বাবা মানুষ, তো এরকম এদিকে তাকাও, এরকম একটা ছেলে মানুষ যদি মানে এই ধরনের সততা থাকতে পারে এই বয়সে, তো উনি তো আমার আমার কাছে বেশি চাইতে পারতো, যেহেতু আমি ওনাকে অফার করছি, কিন্তু উনি আমাকে কি করছে যে ছয় টাকা দেন, ছয় টাকা দিলে আমি খুশি হব।
জি জি, ভবিষ্যতে আরো ভালো হবে। হ্যাঁ হ্যাঁ, খুশি হব।
এখন আপনি একজন বাবা হয়ে এইরকম একটা ছেলের প্রতি আপনি কি ধারণা করেন? তখন
ভবিষ্যতে ভালো হবে এবং উন্নত হবে।
ঠিক আছে, এখন তোমার অনুভূতি কেমন, তোমার কেমন লাগতেছে?
জি।
আর কেউ দিয়েছে এরকম
জি না, আমার খুবই ভালো লাগতেছে।
একটা পানের বিনিময়ে? আর কেউ এরকম টাকা দেয় নাই?
না,
সর্বোচ্চ কয় টাকা বিক্রি করেছে একটা পান?
এবং সর্বোচ্চ ছয় টাকাই বিক্রি করি ইনশাল্লাহ।
একটু হাত মিলাও, তোমার হাত এটা অনেক বড় হোক। আমি গর্বিত তোমার মতো একজন এই কর্মী, একজন সৎ বাবার যোগ্য পিতার যোগ্য ছেলের সাথে হাত মিলাতে পেরেছি। আসসালামু আলাইকুম।